Family S U V হিসাবে I would say it's um, it's perfect. যতজনই travel করেছি, I've asked each one, each family member that how they felt, and they felt that journey মনেই হয় নাই, like five six hours they just didn't feel anything. So performance wise, I would say it's very smooth. When I drive, I feel very confident. The day I saw it, I experienced it, I felt this is it, this is my car.
এমজিএইচএস আমার জন্য খুব স্পেশাল একটা গাড়ি ছিল। আমার গাড়ির মডেল ছিল টোয়েন্টি টোয়েন্টি, আর আমার একটাই বেবি, আমার বেবিরও জন্ম টোয়েন্টি টোয়েন্টিতে। সো এই গাড়িটা দিয়ে আমি আমার বাচ্চাটাকে ওই হসপিটাল থেকে বাসায় নিয়ে এসেছিলাম। আমার সবচেয়ে বেশি আসলে ভালো লাগতো গাড়িটার look. It is a British design car, so ওইটার যে একটা প্রিসিশন বা একটা ডিটেইল, ওইটা আমাকে সবসময় মুগ্ধ করে। The interior was good, the exterior was too good. গাড়িটা সবসময় খুব ভালো লাগতো।
লং ডিস্টেন্সের জন্য এমজিএইচএস হচ্ছে খুবই খুবই দারুণ, কারণ এটা নয় সেকেন্ডের মধ্যে একশো উঠে যাচ্ছে স্পিড। আর সুপার স্পোর্টস মোড তো যারা ট্রাই করে না এখন এমজিএইচএস, they should try.
আমার মনে হয় যে এমজির মতো কোনো ড্রাইভিং এক্সপিরিয়েন্স কোনো গাড়ি আমি এখন পর্যন্ত পাইনি। এবছরের জুনের মাঝামাঝি I had a fatal road accident. তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা এয়ারব্যাগ ডিপ্লয় হয়ে যায়, যার ফলে আমরা এখানে পাঁচজন ছিলাম গাড়িতে, কেউ কিন্তু আমরা সিরিয়াস কোনো ইনজুরির শিকার হই নাই। তো that's the best thing আমার কাছে মনে হয়েছে M G is safer than any other vehicle. For that reason I took another M G.
আমাদের জেডএস থেকে অনেক কাস্টমারই স্যাটিসফ্যাকশন লেভেল হাই থেকে ওরা এইচএস শিফট করেছে, কারণ এটাতে প্রপার লাক্সারি এবং প্রাইসের একটা প্রপার কম্বিনেশন আছে। আমাদের কাস্টমাররা শুধু আমাদের কাস্টমার না, তার গাড়ি ইউজের সাথে সাথে তারা আমাদের ফ্যামিলি, এমজি ফ্যামিলি পার্টনার হয়ে যাচ্ছে এবং তাদের ওপিনিয়নটা থেকে আমরা নেক্সট গাড়িতে কী কী অ্যাড করবো, তাদের গাইডলাইনটা আমরা মাথায় রেখে কাজ করছি।
আমরা চেষ্টা করেছি যে এমজি কাস্টমার থেকে ফিডব্যাকগুলো নেওয়ার জন্য, যে কাস্টমাররা কি চাচ্ছে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের service center, advance service facility develop করার চেষ্টা করেছি। আমাদের নিজস্ব তিনটা সার্ভিস সেন্টার আছে, ঢাকাতে দুইটা এবং চিটাগংয়ে একটা। Top of that we have কক্সবাজারে, খুলনাতে, বগুড়াতে এবং রংপুরে আমাদের অথরাইজ সার্ভিস সেন্টার আছে এবং আমাদের আরও প্ল্যান আছে সেটা ন্যাশনাল ওয়াইড এক্সপ্যান্ড করার।
আপনারা দেখতে পাচ্ছেন যে hundred and twenty kilometer E V range. This is a very very big milestone. One is plug-in hybrid, those who like E V.
This car, feel it yourself, you will see what you are.
আমাদের নিজস্ব তিনটা সার্ভিস সেন্টার আছে।
একুশ দশমিক পাঁচ কিলোমিটার পার লিটার এটি ফুয়েল এফিসিয়েন্সি দিবে, যেটা ঢাকা শহরের জন্য আসলে একটা অ্যামেজিং একটা বিষয়।